গো ও ও বেদ বেধির পর শাস্ত্র কানা, বেদ বেধির পর শাস্ত্র কানা, আরে কানা মন আমার। এইসব দেখি কানার হাট বাজার, এইসব দেখি কানার হাট বাজার। এক কানা কয় আর এক কানা রে, চলো এবার ভব পারে। এক কানা কয় এক কানা রে, চলো এবার ভব পারে। নিজে কানা পথে না, নিজে কানা পথে না, অন্যকে ডাকে বারংবার। এইসব দেখি কানার হাট বাজার, এইসব দেখি কানার হাট বাজার।